আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসের দশ তারিখ জানিয়ে দিব এমওআই প্রকাশিত সর্বশেষ অভিযানের খবরটি। একই সাথে আপনি অবগত হয়ে গেছেন, গতকাল দখলদারীদের যে হামলা হয়েছিল কাতারে, তা নিয়ে কুয়েতের পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে এবং এটি জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন এবং কুয়েত সহ বাকি আরব দেশগুলো যেমন Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, প্রায় সবগুলো দেশের সার্বভৌমের উপর একটি হুমকি। একটি হামলার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য সংকট নতুন দিকে ধাবিত হচ্ছে। আর তা নিয়ে কাতার বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, সকল প্রবাসীকে সর্বোচ্চ সতর্ক সচেতন থাকার জন্য, নিজের সেফটি সুরক্ষা নিশ্চিত করার জন্য এবং সাধারণত এই সকল ঘটনাগুলোর পর নিরাপত্তা বাহিনীর তৎপরতা বৃদ্ধি পায়, আইনি যে কার্যক্রম সেটি অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি হয়, আর এ সময় নানাভাবেই নানা ঘটনা ঘটতে পারে। একই পরিস্থিতি হতে পারে কুয়েতেও। নিরাপত্তা বাহিনীর সর্বোচ্চ তাদের অবস্থান নিশ্চিত করার জন্য যেটি অভিযান এবং চেকিং বৃদ্ধি করবে, যা পেছনের অভিজ্ঞতা থেকে আমরা দেখি বা যে অভিজ্ঞতা আমরা অর্জন করি। এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, সকল কুয়েত প্রবাসীকে স্ব স্ব অবস্থানে সতর্ক থাকতে হবে, অবৈধ কার্যক্রম, অনৈতিক কার্যক্রম পরিহার করে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে হবে। এমওআই প্রকাশিত তথ্যে নিশ্চিত করেছে, যেটি General Administration of Emergency Police গত এক সপ্তাহে মোট পাঁচ হাজার চারশো আটটি ট্রাফিক আইনের একটি নতুন লঙ্ঘন রেকর্ড করেছে। একই সাথে এক হাজার সাতশো উনআশিটি নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে এবং বাইশ জনকে মাদক নিয়ন্ত্রণের বিভাগের কাছে হস্তান্তর করেছে, যেখানে তারা মাদকের সাথে সংশ্লিষ্ট ছিল বা সম্পৃক্ত ছিল। আপনারা জানেন যে বর্তমান সময় কুয়েতে মাদক বিরোধী জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে এবং মাদকের জন্য আগামীকাল বৃহস্পতিবার আট জনের মৃত্যুদণ্ডের রায় কার্যকর করার কথা রয়েছে, যেটা পূর্বের ঘোষণা অনুযায়ী। একত্রিশে আগস্ট থেকে ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত এমওআই এর এই পরিসংখ্যান, যেখানে পলাতক, গ্রেপ্তারি পরোয়ানা এবং মেয়াদোত্তীর্ণ আকামা সহ রেকর্ড দুইশো উনষাট জন প্রবাসীকে তারা আটক করেছে। আটককৃত প্রবাসীদের প্রত্যেকের প্রোফাইল অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কফিল কোম্পানি স্পন্সর যত দ্রুত তাদের যেটা টিকিট দেবে তত দ্রুত তাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে। আর যদি সেগুলো সেখান থেকে সংগ্রহ করতে ব্যর্থ হয় কুয়েতের নিরাপত্তা বাহিনী, সেক্ষেত্রে সরকারি ফান্ডের যে টিকিট রয়েছে সেটি বরাদ্দ হবে এবং তাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তবে তার অপরাধ অনুযায়ী তার বিচার হবে। যদি আকামা লঙ্ঘনের অভিযোগে আটক হওয়া ব্যক্তি তার আর কোনো অপরাধ না থাকে, সেক্ষেত্রে তাকে খুব দ্রুততার সাথে কুয়েত থেকে বহিষ্কার করা হয়। আর যে সকল প্রবাসীর বিরুদ্ধে আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে সেটা মামলা মীমাংসা হওয়া পর্যন্ত, এবং যে সকল প্রবাসীর বিরুদ্ধে অনৈতিক বা আরও বিভিন্ন অপরাধের লঙ্ঘন রয়েছে তাদেরকে কুয়েতের আদালতের সিদ্ধান্ত অনুযায়ী কুয়েত থেকে বহিষ্কার করা হবে। জেল জরিমানা দুটোই হতে পারে বা জেল দীর্ঘদিনও হতে পারে, সেটা কমে হতে পারে। আমি আগেই বলছিলাম প্রত্যেক প্রবাসীর অপরাধের উপর সেটি নির্ভর করবে। একই সময় নিরাপত্তা বাহিনী সাতাশটি যানবাহন জব্দ করেছিল, একষট্টি জন ব্যক্তিকে পরিচয়পত্রবিহীন আটক করেছে, মানে আটকের সময় তারা কোনো ধরনের ডকুমেন্টসই দেখাতে পারেনি। পাঁচটি মারামারি ঘটনা থামিয়েছিল। একই সময় নিরাপত্তা বাহিনী দুশো তেষট্টিটি সড়ক দুর্ঘটনা মোকাবেলা করেছে, পথচারীদের দুর্ঘটনা মোকাবেলা করে সহযোগিতা করেছে এবং হাসপাতালে ভর্তি করা সহ আরও বিভিন্ন কার্যক্রমে তারা অংশগ্রহণ করেছিল, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এগারোটি সন্দেহজনক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে, যাদের বিরুদ্ধে সন্দেহজনকমূলক আচরণ করার জন্য তাদেরকে আটক করা হয়েছিল বলে যুক্ত করা হয়েছে। এখানে উল্লেখযোগ্য যে বিষয়টি ছিল সেটা হচ্ছে যে আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন। আপনারা অবগত রয়েছেন যে গত দুই বছর ধরে কুয়েতের রেকর্ড সংখ্যক প্রবাসীর বিরুদ্ধে এই অভিযোগগুলো আনা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে কুয়েত থেকে বহিষ্কার করা হচ্ছে। কাজেই আমরা স্ব স্ব স্থানে একই পরিবেশে একই স্থানে একই কোম্পানি স্পন্সর কফিলের কাজ করার চেষ্টা করব, তবেই আমাদেরকে আকাম আইন শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আটকের মতো ঘটনাগুলো ঘটবে না বা এটি কমে আসবে।